আমার ভাইরা, আল্লাহর নবী এমনি করে এক নয় দুই নয় হালিমাতুস সাদিয়ার কাছে দুই বছর দুধ পান করলেন, দুই বছর লালন পালন হলেন। কত বছর? দুই বছর পরে হালিমাতুস সাদিয়া বর্ণনা করে দুই বছর নবী মুহাম্মদ দুধ খেয়েছে, কিন্তু নবী মুহাম্মদ একটা স্তনের দুধ পান করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইতিহাসবিদগণরা বলেন আল্লাহর নবী দুনিয়ার জমিনে এসেছিল হক প্রতিষ্ঠা করতে। কি করতে? একটু জোরে বলেন না কেন? হক প্রতিষ্ঠা করতে। আমার ভাইরা, আল্লাহর নবী এক স্তনের দুধ পান করে বোঝাতে চেয়েছে যে আমি, আমার একটা ভাই আছে নাম তার আব্দুল্লাহ, এক স্তনের দুধের হক আমার, আর এক স্তনের দুধের হক আমার ভাই আব্দুল্লাহ। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী, তিলার তেলার ডিজেল কেরোসিন, ভাইরে ডেজল কেরোসিন, দাওয়াখানা হোমিওপ্যাথি কবিরাজি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যাই হিমেল, ভাইরে হইয়া যাই হিমেল। আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যাই ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? তাহলে তেল ছাড়া দুনিয়া চলে? কথা বলতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আমার ভাইরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনুষ্ঠানে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনের। আবার আমি আপনাদেরকে একটু জাগাতে চাই একটা গজলের মাধ্যমে, আমার সাথে পড়বেন তো ইনশাল্লাহ? বাস। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালায়া। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবী রক্তর কথা বলে। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবী রক্তের কথা বলে। তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমরা বলি আমিন। একান্ত আপনজনের আমার, আমরা আজকের এই প্রোগ্রামে এসেছি পৃথিবীতে কোনো যেন তেন মানুষের জীবনী নয়, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের জীবনী শুনতে এসেছি। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনের আমার, আমি আপনাদের মাঝে কিছু ধারাবাহিকভাবে অল্প সময়ের মধ্যে আপনাদের কিছু জানাতে চাই, যদি আপনারা শুনতে রাজি থাকেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একান্ত আপনজনের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দশ দিন, জোরে বলেন কয়দিন? দশ দিন বয়সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৎকালীন আরবের কিছু প্রথা ছিল, রীতি ছিল, নীতি ছিল, যদি শহর অঞ্চলে, মক্কার ওই শহর অঞ্চলে যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে, কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে তার চেহারা যেন সুন্দর হয়, শারীরিক গঠন যেন ভালো হয়, গায়ের মাংসপেশি যেন শক্ত হয়ে যায় এবং মুখের ভাষা যেন সুন্দর হয়, সেই জন্য মানুষগুলা ওই তাদের সন্তানদেরকে গ্রামে পাঠিয়ে দিত। আপনারা যেমন গ্রামের ভিতরে গরু কিনে কারোর বাড়ি পোষানি দেন, আছে না নাই? আমার ভাইরা, এই তৎকালীন জামানায় আরবে একটা নিয়ম ছিল, একটা প্রথা ছিল, সন্তান হইলে একটা ধাত্রীর কাছে দিয়ে দিত। আমার ভাইরা, আল্লাহর নবীর বয়স যখন দশ দিন, দশ দিন বয়সে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে দূর দেশ থেকে সাত গোত্র থেকে একজন মহিলা এসেছিল, নাম তার হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। কি নাম বললাম? আল্লাহর নবীর দুধমা হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া খোঁজ নিয়ে দেখে মক্কার বুকে আর কোনো সন্তান নাই। এবার হালিমাতুস সাদিয়া যখন ফিরে আসবে, খবর পেল মক্কার বুকে আরেকজন সন্তান আছে, জন্মের আগেই তার পিতা মারা গিয়েছেন। হালিমাতুস সাদিয়া এবার স্বামীর কাছ থেকে পরামর্শ করে হালিমাতুস সাদিয়া চলে গেল ওই সন্তানকে নিতে। গিয়ে সন্তান আমার নবী মুহাম্মদ, ছোট্ট নবী, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোলনার ভিতরে শোয়া আছেন। কতদিন বয়স বললাম, মনে থাকবে তো ইনশাআল্লাহ? দশ দিন বয়স নবী আমার শোয়া আছেন। হালিমাতুস সাদিয়া একবার শিশু সন্তানের দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়, একবার শিশুর দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়। আমার ভাইরা, তখন তার ফুফু জিজ্ঞাসা করলো, ও হালিমা, তুমি একবার আকাশের দিকে তাকাও আর একবার শিশু মুহাম্মাদের দিকে তাকাও, কারণ কি? হালিমাতুস সাদিয়া বলেন, আমি দেখতেছি আকাশের চাঁদ বেশি সুন্দর না এই ছোট্ট মুহাম্মাদের চেহারা বেশি সুন্দর?
সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীর একজন নবী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ওই নবীকে দিয়েছিল। জোরে বলেন, সেই নবীর নামটা কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন নবী? মনে থাকবে তো? অর্ধেক সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর চেহারা, যেই নারী তাকে লালন পালন করলো, ওই নারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মনের খায়েশা পূরণ করার জন্য তার উপর জোর করে, জবরদস্তি করে, ও ইউসুফ, ছোট থেকে আমি তোমাকে লালন পালন করেছি, সুতরাং আমার তোমার প্রতি অধিকার আছে, আজকে আমি চাই তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে বলে, ও জুলাইখা, শুনে রাখো, শুনে রাখো, তুমি যে আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছ, কিন্তু তোমার আগে আমার একজনের সাথে প্রেম হয়ে গিয়েছে। জুলাইখা তো রেগে বেগে ফায়ার, সারা জীবন আমি তোমাকে লালন পালন করলাম, আর তুমি কিনা অন্য আরেকজনের সাথে তোমার সম্পর্ক। জুলাইখা রেগে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জুলাইখা, আমার সম্পর্ক এই পৃথিবীর কারোর সাথে নয়, আমার সম্পর্ক এই পৃথিবীর জমিন যে সৃষ্টি করেছে, আমাদেরকে যে সৃষ্টি করেছে, এই আসমান যে সৃষ্টি করেছে, তোমার আপনার তোমার আমার রব, সেই আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার ভালোবাসা সৃষ্টি হয়ে গিয়েছে। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আজকে আপনি যদি আমার পাশে না থাকেন তাহলে আমি আমি নবী, আমার ইজ্জতটাকে আমি বাঁচাতে পারবো না। ও আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইউসুফ, অকল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক, তুমি যাও যাও, ছুটে যাও দরজার দিকে, দরজা খুলে দেওয়ার জন্য আমার ফেরেশতারা প্রস্তুত হয়ে গিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চলে গেল, আর এক এক করে দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমনি করে সর্বশেষ দরজা খুলে গেল। দরজার ওপারে দেখে কেউ নাই, কেউ নাই। জুলাইখার স্বামী আজিজা মিশর, আজিজা মিশর ডাক দিয়ে বলে, এখানে কি হচ্ছিল? আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, সাথে থাকলে সঙ্গে, আর সাথে যদি না থাকো তাহলে জঙ্গি আছে না নাই? কথার সাথে কথার মিল হইলে সঙ্গী, ভালোবাসার মানুষ, মোহাব্বতের মানুষ। আর যদি কথার সাথে মিল না হয়, ও হলো যুদ্ধ অপরাধী, ও হলো রাজাকার, আছে না নাই? আমার ভাইরা, একান্ত আপনজনেরা আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কর্মকাণ্ড দেখে জুলাইখা ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, একা পেয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আমার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল আমার স্বামী, কিন্তু ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঠিক তদরূপভাবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পরীক্ষা করার জন্য তার চেহারা এত সুন্দর যে ওই আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ওই তৎকালীন জামানার সব থেকে সুন্দরী, সে কিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গেছে। আমার ভাইরা, এটার প্রমাণ করার জন্য তৎকালীন ওই আরবের ভিতরে ছড়িয়ে গিয়েছে, মিশরের ভিতরে ছড়িয়ে গিয়েছে, বাদশার স্ত্রী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সে কিনা একজন একটা গোলামের সাথে তার সম্পর্ক। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইরা, আজিজে মিশরের স্ত্রী তখন চিন্তা করলো যে ইউসুফের চেহারা এত সুন্দর, যদি এরা দেখে তাহলে এরা কি করবে জানি না। এইবার আজিজে মিশরের স্ত্রী জুলাইখা একটা প্ল্যান করলো। প্ল্যানটা কি? যে ওই মিশরের সব নারীদেরকে দাওয়াত দিল, সম্ভ্রান্ত পরিবারের নারীদেরকে দাওয়াত দিল, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও ইউসুফ, আমি যখন বলল তখন তুমি সবার ভিতরে প্রবেশ করবে, আমি যখন বলবো তুমি সবার ভিতরে প্রবেশ করবে। জুলাইখা এবার ওই জামানার মিশরের সম্ভ্রান্ত নারীদের হাতে একটা করে কমলা লেবু দিয়ে দিলেন আর একটা ছুরি। জুলাইখা বললেন, ও আমার সঙ্গীরা, ও এই সম্ভ্রান্ত নারীরা, তোমরা সবাই ওই কমলা লেবু কাটা শুরু করো। ওরা কমলা লেবু কাটতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও ইউসুফ, তুমি চলে আসো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে সমস্ত নারীরা তখন তাদের ওই লেবু কাটা বাদ দিয়ে তাদের হাত কেটে ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসুফকে দেখে হাত কেটেছিল, আর আমার নবী আমার স্বামী মুহাম্মদকে দেখলে কলিজা কেটে দিয়ে দিত। আমার ভাইরা, আল্লাহর নবী এমনি করে এক নয় দুই নয়, হালিমাতুস সাদিয়ার কাছে দুই বছর দুধ পান করলেন, দুই বছর লালন পালন হলেন। কত বছর? দুই বছর পরে হালিমাতুস সাদিয়া বর্ণনা করে, দুই বছর নবী মুহাম্মদ দুধ খেয়েছে, কিন্তু নবী মুহাম্মদ একটা স্তনের দুধ পান করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইতিহাসবিদগণরা বলেন, আল্লাহর নবী দুনিয়ার জমিনে এসেছিল হক প্রতিষ্ঠা করতে। কি করতে?
একটু জোরে বলেন না কেন? হক প্রতিষ্ঠা করতে আমার ভাইরা, আল্লাহর নবী এক স্তনের দুধ পান করে বোঝাতে চেয়েছে যে আমি, আমার একটা ভাই আছে নাম তার আব্দুল্লাহ, এক স্তনের দুধের হক আমার, আর এক স্তনের দুধের হক আমার ভাই আব্দুল্লাহর। সুতরাং আমি নবী দুনিয়ার জমিনে এসেছি হক প্রতিষ্ঠা করতে, আমি কারোর হক খাইতে, হক মেরে খাইতে আসি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর জীবনী থেকে আমরা পেলাম হক মারা যাবে। আজকে আমাদের সমাজে এমনও হাজী সাহেব আছে, হজ করতে যাওয়ার আগে হজ করতে যাওয়ার আগে তার মেয়েদেরকে ডাক দিয়ে বলে, তোর ভাইটা তো খারাপ, স্বর্ণ ছাড়া জীবনে কিছু করতে পারে নাই, আমার দশ বিঘে সম্পত্তি আছে, তিন বিঘে বাড়িতে আছে আর সাত বিঘে মাঠে আছে, সুতরাং ভাইয়ের কাছ থেকে কিছু নেওয়ার দরকার নেই, পঞ্চাশ হাজার করে টাকা দিলাম, এই নিয়ে সুখী থাক। এরকম ব্যক্তি আছে না নাই? পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিল মেয়ের কাছে। এবার মেয়েটা চোখ মুছতে মুছতে বাপের বাড়ি চলে গেল। আর বাপ হজে গিয়ে মক্কার সামনে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে ও হাজি শুনে রাখো, তোমার হজ, তোমার নামাজ, তোমার রোজা মুখে ছেড়ে দিয়ে বলবে, দুনিয়ার জমিনে তুই হক সঠিকভাবে মানুষের মাঝে বুঝে দিস নাই, আজকে তোর নামাজ, তোর রোজা, তোর হজ তুই রেখে দে। কথা বুঝতেছেন সবাই? আমার ভাইরা, ওই জন্য যখন একটা মানুষ মারা যায়, জানাজার সামনে গিয়ে বলি, যদি কোনো ব্যক্তি এই ব্যক্তির কাছে কোনো পাওনা, কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, তাহলে বলবেন, আপনাদের এদিকে বলে তো, আমাদের এদিকে তো বলে।
আপনাদের এদিকে বলে, আমাদের এদিকে তো বলে।
আমার ভাইরা, ওই জন্য আপনাদের কাছে অনুরোধ, কখনো কারোর হক মেরে খাবেন, যদি খান স্বয়ং আল্লাহ মাফ করবে।
হক মেরে খাবেন, মাফ করবে।
আমার ভাইরা, তাহলে এই আমলটা সবাই করব।
আমার তাহলে এই আমলটা
আল্লাহর নবীর এক জীবন থেকে আমরা পেলাম, আল্লাহর নবী হক প্রতিষ্ঠা করে গিয়েছেন, আমরাও মানুষের হক বুঝিয়ে দেবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।